রাইস কুকার এখন বেশ ব্যবহৃত একটি হোম অ্যাপ্লায়েন্স। সম্প্রতি রাইস কুকার বিস্ফোরণজনিত দুর্ঘটনা এবং অগ্নিকাণ্ডের খবর ক্রমেই বাড়ছে। এতে মানুষ আহত হচ্ছে, ঘরবাড়ি পুড়ে যাচ্ছে, এমনকি প্রাণহানিও ঘটছে। রাইস কুকার মূলত একটি ইলেকট্রিক হিটিং ডিভাইস। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ এবং ব্যবহার না করলে এটি বিপজ্জনক হয়ে উঠতে পারে। রাইস কুকারের ভেতরে একটি নির্দিষ্ট পরিমাণ জলীয় বাষ্প তৈরি হয়। যদি সেই বাষ্প নির্গমনের সঠিক পথ না থাকে, তাহলে ভেতরে অতিরিক্ত চাপ তৈরি হয়ে বিস্ফোরণ ঘটতে পারে। অনেকেই প্রেশার রিলিজ বাল্ব পরিষ্কার না রাখার কারণে এই সমস্যায় পড়েন। অনেকেই ধারণা করেন বেশি পানি দিলে তাতে ভাত ভালো হবে, কিন্তু অতিরিক্ত পানি দিলে ভেতরের চাপ বেড়ে যায় এবং কুকারের কার্যকারিতা ব্যাহত হয়। এতে শর্ট সার্কিট, ওভারফ্লো বা বিস্ফোরণ ঘটতে পারে। রাইস কুকারের ঢাকনাটি ঠিকমতো না লাগালে ভেতরের তাপ ঠিকভাবে বের হতে পারে না। এতে কুকার অস্বাভাবিকভাবে গরম হয়ে বিস্ফোরণ ঘটায়। কুকারের নিচে বা প্রেশার রিলিজ অংশে যদি খাবার জমে থাকে, তাহলেও এটি স্বাভাবিক কাজ করতে ব্যর্থ হয়। কুকার চালুর আগে নিশ্চিত করুন যে বাইরের অংশ এবং কেবলটি শুকনা আছে। কেবল বা প্লাগ ক্ষতিগ্রস্ত কিনা তাও খেয়াল রাখুন। অনেক সময় রান্নাঘরে ইঁদুর বা তেলাপোকা তার কামড়ে নষ্ট করে ফেলে। যদি কেবল ছেঁড়া বা পুরনো হয়, তাহলে সেটি অবিলম্বে বদলে ফেলুন। কখনোই সাবানের পানি দিয়ে ভেতরে হিটিং প্লেট ভিজিয়ে ফেলবেন না, এতে শর্ট সার্কিট হতে পারে। ভেতরে প্লাস্টিক উপকরণ ব্যবহার করলেও গলে গিয়ে আগুন লাগতে পারে। Desk report, channel twenty four.